কোপেনহেগেন সিটি হল ও টিভোলি গার্ডেন্স – ঐতিহ্য ও বিনোদনের অপরূপ সমন্বয়। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন শুধু একটি আধুনিক ইউরোপীয় নগরী নয়, বরং এটি ঐতিহাসিক স্থাপত্য, সংস্কৃতি ও প্রকৃতির সৌন্দর্যের এক চমৎকার মেলবন্ধন। এর কেন্দ্রস্থলে অবস্থিত দুটি দর্শনীয় স্থান কোপেনহেগেন সিটি হল এবং টিভোলি গার্ডেন শহরটির হৃদয়কে আলাদা মাত্রা দেয়। এই দুটি স্থান শুধু পর্যটকদের আকৃষ্ট করে না, বরং ড্যানিশদের গর্ব ও ঐতিহ্যের ধারক হিসেবেও বিবেচিত। কোপেনহেগেন সিটি হল – ঐতিহ্য আর গর্বের প্রতীক। কোপেনহেগেন সিটি হল, যা ড্যানিশ ভাষায় "Københavns Rådhus", শহরের প্রশাসনিক কেন্দ্র। এটি উনিশশো পাঁচ সালে উদ্বোধন করা হয় এবং এর স্থাপত্যে ন্যাশনাল রোমান্টিক ও ইতালিয়ান রেনেসাঁর প্রভাব লক্ষ্য করা যায়। স্থাপত্য ও আকর্ষণ: সিটি হল এর বিশাল ঘড়ি টাওয়ারটি শহরের অন্যতম উঁচু ভবন। এর সামনে রয়েছে বড়সড় একটি উন্মুক্ত স্কয়ার Rådhuspladsen, যেখানে সবসময় পর্যটকদের ভিড় লেগে থাকে। ভবনের ভেতরে রয়েছে জেন্স অলসেন ওয়ার্ল্ড ক্লক, যা একটি জটিল এবং অত্যন্ত নিখুঁত জ্যোতির্বিজ্ঞান ভিত্তিক ঘড়ি। সাংস্কৃতিক গুরুত্ব: সিটি হল ডেনমার্কের অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামাজিক ইভেন্টের কেন্দ্রবিন্দু। নববিবাহিত দম্পতিরা প্রায়ই এখানে ছবি তুলতে আসেন। টিভোলি গার্ডেন – জাদুকরী বিনোদনের দুনিয়া টিভোলি গার্ডেন্স হল বিশ্বের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক থিম পার্ক, যা আঠারোশো তেতাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। এটি শুধু শিশুদের নয়, সব বয়সের মানুষকে মুগ্ধ করে এক অনন্য জগতে। আকর্ষণীয় রাইড ও শো: এখানকার ঐতিহাসিক রোলার কোস্টার রুচেবানেন উনিশশো চৌদ্দ সাল থেকে চালু রয়েছে এবং এখনও জনপ্রিয়। সন্ধ্যায় পুরো পার্ক জুড়ে জ্বলে ওঠে হাজার হাজার রঙিন বাতি, যা এক জাদুকরী আবহ সৃষ্টি করে। বিভিন্ন সময়ে এখানে হয় ফায়ারওয়ার্ক শো, কনসার্ট, অপেরা ও থিয়েটার। শান্তি ও প্রাকৃতিক সৌন্দর্য: পার্কের ভিতর আছে ঝর্ণা, ফুলের বাগান ও হাঁটার পথ। বসার জন্য শান্ত কোণায় ছায়া ঘেরা বেঞ্চ।
যেখানে মানুষ প্রকৃতির সান্নিধ্যে বসে সময় কাটায়। একসাথে ঘোরার অভিজ্ঞতা। সিটি হল থেকে টিভোলি গার্ডেনের দূরত্ব মাত্র কয়েক মিনিটের হাঁটার পথ। একদিকে ঐতিহাসিক ভবনের গাম্ভীর্য, অন্যদিকে টিভোলির আনন্দঘন পরিবেশ, এই দুটি জায়গা মিলে কোপেনহেগেনের প্রতি দর্শনার্থীদের মুগ্ধতা আরও বাড়িয়ে দেয়। ভ্রমণকারীর জন্য টিপস। সিটি হল ট্যুরের জন্য গাইডেড ট্যুর নিতে পারেন। টিভোলিতে ঢুকতে টিকিট লাগে, তবে সেখানে নানা ধরনের টিকিট প্যাকেজ রয়েছে। সন্ধ্যার পর টিভোলির আলোয় মোড়ানো সৌন্দর্য মিস করবেন না। কোপেনহেগেন সিটি হল ও টিভোলি গার্ডেন, দুটি স্থানই যেন কোপেনহেগেন শহরের দুটি ভিন্ন হৃদস্পন্দন। একদিকে ইতিহাস ও স্থাপত্যের গাম্ভীর্য, অন্যদিকে রঙিন আলো আর আনন্দে ভরা বিনোদনের রাজ্য। যারা কোপেনহেগেনে যান, তাদের অবশ্যই এই দুটি জায়গা ঘুরে দেখা উচিত। একদিনে দুটি স্বাদ, ইতিহাস ও আনন্দের, একসাথে উপভোগ করা যায় এখানেই।